যতই বলুক জামাতের উলেমান হিন্দ বলে এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর একটা সংগঠন আছে, শুধুমাত্র নিজেদের স্বার্থে এরা কাজ করে। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী কাজ করে কোনো সংখ্যালঘুদের উন্নতির জন্য নয়, সার্বিক উন্নতির জন্য না। আমি বলছি তাহলে হুমায়ুন কবিরের পাশে এসে উনি দাঁড়াতে পারতেন, বলতেন বাবরি মসজিদ হোক।
হ্যালো দর্শক, তাহলে কি বুঝলে এই ভদ্রমহিলার কথায়? কি বুঝতে পারলে বা কি বুঝলে? ইনি বোঝাতে চেয়েছেন যে জমিয়তে উলামায়ে হিন্দের মানে যিনি এখন আছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি কোনো কাজই করেন না সংখ্যালঘুদের জন্য বা মুসলিমদের জন্য, তিনি একদম অকর্মণ্যা। এবং তিনি যদি একমাত্র যদি হুমায়ুন কবিরের পাশে থাকতেন বা বলতেন যে হ্যাঁ মসজিদটা ওখানে বাবরি মসজিদ হোক, তাহলেই তিনি একমাত্র মুসলিম সমাজের অরিজিনাল উন্নয়ন বা কাজ মানে কাজের কাজ হতো করতেন। কিন্তু আসল কথা কি সেটা? আসল কথা কিন্তু সেটা নয়। আসল কথা হলো যে যার টার্গেট পূরণে আছে। ভদ্রমহিলার টার্গেট হলো মুখ্যমন্ত্রীর পাশ থেকে যাতে সংখ্যালঘু সম্প্রদায়রা পৃথক হয়ে যায়, এবং এই পরবর্তীতে বাবরি মসজিদ করা নিয়ে এদের দ্বিতীয় পরিকল্পনা হলো যে সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষকেও বোঝাবে যে দেখো রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের একটা বিতর্কিত ইস্যুর বাবরি মসজিদ, সেই মসজিদ মুর্শিদাবাদে তৈরি করতে সহযোগিতা করছে, এবং তোমরা এটা নিজে নিজে ভাবো বা বোঝো কোনটা মানে মুখ্যমন্ত্রী ভালো কি খারাপ, কি তার পাশে থাকবে কি থাকবে না। আসল কথা হলো সেই ঘোড়ার আড়াই চাল বলে না, দাবার আড়াই চাল, মানে সেই রকম।
সব থেকে সংখ্যালঘু বিদ্বেষী যদি হয়ে থাকে এই মমতা বন্দ্যোপাধ্যায়, সব থেকে সংখ্যালঘু বিদ্বেষী একজন মহিলা, একজন মুখ্যমন্ত্রী। আমি তো বলবো আজ সংখ্যালঘুরা বুঝছে না, যদি প্রকৃত শিক্ষা থাকে এদের পেটে তাহলে কিন্তু আজ না হলেও কাল বুঝবে।
একদম ঠিক কথা বলেছেন ভদ্রমহিলা। সবথেকে সংখ্যালঘু বিদ্বেষী হলো মমতা ব্যানার্জি, আর সবথেকে সংখ্যালঘু প্রেমী হলো পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর তার থেকে বেশি সংখ্যালঘু প্রেমী হলো অমিত শাহ, নরেন্দ্র মোদী। এটাই তো প্রথম থেকেই এই চ্যানেলগুলোর এজেন্ডা। প্রধানমন্ত্রীর একটা সংখ্যালঘু প্রেমী ভাষণ তাহলে শুনুন আপনারা, দর্শকদের এটাকে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি।
और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे।
এর থেকে কি বোঝা গেল, দেশের প্রধানমন্ত্রী উনি একটা নির্দিষ্ট সম্প্রদায়কে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে উদ্ধৃত করে এইভাবে মন্তব্য করতে পারেন না বা কথা বলতে পারেন না, যেটা উনি করেছেন। এবং প্রতিনিয়ত সংখ্যালঘুদের উপরে অত্যাচার এবং সংখ্যালঘু বিদ্বেষী মনোভাব এই বিজেপির থেকে আমরা দেখতে পাচ্ছি। বিজেপির মেন এজেন্ডা হলো কি, সংখ্যালঘুদের ভয় দেখাও, তাদেরকে বিভিন্ন মানে হুমকি কথা বল। হুমায়ুন কবীর বাবরি মসজিদ তৈরি করছেন, এটাতে সমর্থন আমি জানাবো না, কেননা হুমায়ুন কবীর মসজিদ তৈরি করুন, তাতে আমি 100% সমর্থিত বা সমর্থন জানাই। তিনি তেনার নামে করুন, তিনি আল্লাহর নামে করুন, নবীজির নামে করুন, এবং হাজার হাজার সাহাবি আছে তেনাদের নামে করুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু একটা বিতর্কিত জিনিস বা বিতর্কিত একটা মসজিদ, যেটা বাবরি মসজিদ উত্তরপ্রদেশের, সেই বিতর্কিত ইস্যু নিয়ে আর সেই যেদিন মানে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেই ডেটে তারিখ বা সময় এই নিয়ে একটা রাজনীতি করে মসজিদ বানানো এটা ঠিক হচ্ছে।